প্রিয়া আমার প্রিয়া, তুমি ছাড়া কিছু নেই, তুমি দুনিয়া।
আমার কিছু জিনিস লাগবে।
ঘরে পাঁচশো সত্তর সাবান থাকতে শ্যাম্পুর কি দরকার বলো তো?
তোমার আদরের জামাই আমাকে কি পরিমাণ জ্বালাতন করতেছে তোমার কোনো আইডিয়া আছে? তুমি তো এসব কিছু কানে শোনো না। আমি এ বাসায় থাকবো না, থাকবো না, আমি এ বাসায় চলে যাব। লাবু, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তোরে তো আজকে আমি খবরই আছে। আয় লাবু আয়।
Express.
O Babu I love you লাগে বিউটিফুল, তোরে জামাই বানাবো কবুল কবুল।
ও বেবি তুই হ্যাপি যেন গোলাপ ফুল, তোরে বউ বানাবো কবুল কবুল।
আচ্ছা
এই, আমার যদি কোনো সর্বনাশ করার চেষ্টা করেন না, আপনাদের দুজনে আমি ফাঁসির দড়িতে ঝুলাবো।
এই যে বউ শোনো, তুমি যেটা ভাবছো আমরা ওই লাইনের মানুষ না। বিয়ে করতে বলতেছে
তো বিয়ে করতে গেলে কি আমরা পাগলের মতো বিয়ে করবো নাকি?
হ্যাঁ, আপনারা কত সুন্দর করে আমার চুরি করে লইলেন, এবার কোন চুরি আপনারা করছেন নাকি আমি এসেছি?
কি তোরা আবার কি হলো, তুই কান্দিস কেন?
ওস্তাদ,
মেকআপ ছাড়া নজর কাড়া দারুণ চেহারা, মসৃণ ত্বকে কাঁচা সোনা রং পালিশ করা।
আচ্ছা বুলবুল ভাই শরবত নাও। আচ্ছা তোমরাও নাও। বুলবুল, এ শরবতে কি চিনি ঠিক আছে? পানি কি ঠান্ডা আছে না একটু কুমকুম গরম করে দেবো?
বাড়িতে গেলে ভালো লাগে না রে, বউ ছাড়া বাড়ি, ইঞ্জিন ছাড়া গাড়ি চলে না, অচল অচল
চলে না। না এই তরে পেদায়া এই দুইটা পা ভাঙ্গা নুলা করে রাখুন, তখন বুঝবি যে অচল কারে কয়। সে আবার পাগলা বিষয় করছে।
ঢাকা থেকে কলকাতা তুই নাচা সারা Bangla, আমার মনের দরজা খোলা তুই মারিস না তালা। যাচ্ছি পুরে প্রেমের জ্বরে দেখে রূপের জেলা, নজর কারা ফিগার করা যেন গরম মশলা, সুন্দর মুখের ওই হাসি রসে ভরা রসগোল্লা। ও রঙ্গিলা পরান খুইলা নাচে ইলা দুইলা।
এলাকায় কোনো নেতা আছে?
ভাই আমাকে এরকম একটা নির্জন জায়গায় রেখে কোথায় গেল?
ওই বাচ্চা, এই বাচ্চা
কি ভাই এসব এলো?
এ বাচ্চা, তোর কাছে বলছি না দুই লাখ টাকা লাগবে আমার, ওর সাথে দেখা হবে আমার।
ভাই আমার কিছু লাগবে না ভাই।
I walk the line, no shadow shows. My name's a whisper, nobody knows. Eyes like knives, they cut through stone.
তাইলে এগুলা বাদ দিয়া মন থেকে যাইরা ফালাই দিয়া চল আমরা অন্য একটা এলাকার একই করতে যাই।
উস্তাদ, এটা কি কি?
আরে গাধা, একটা এলাকায় যায় যে তুই চুরি করবি, ওই এলাকা তুই চেনস? ওই এলাকার মধ্যে কেমনে ঢুকতে হইব, কেমনে চুরি করিয়া ওই মালগুলা নিয়ে বের হইতে হইব, সব খবর তো রাখতে হইব। এমনকি যদি পারস ওই এলাকার দু একজন মানুষরে হাতে রাখতে হইব, যেন কোনো বিপদে পড়লে ওই মানুষগুলার দ্বারা বের হয়ে চলে আসতে পারে।
আমি উত্তরাতে বসে আছি বাবু, আজ না আমাদের শপিং এ যাওয়ার কথা।
দাঁড়াও, আমি আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, বসুন্ধরা যাবো।
ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, আমি বসছি, আসো।
মানে এভাবে যে আমার পাশে থাকবে, আমাকে সেবা করবো, আসলে আমি আমি কল্পনা করতে পারছি না।
মিথ্যা প্রেমের অভিনয়ে করে গেল হৃদয় ক্ষয়। মানুষ চেনা বড় দায় নিষ্ঠুর এই দুনিয়ায়, আপন আপন ভাবো যারে সে তো তোমার আপন নয়।
আমি যদি এমপি নির্বাচিত হয় হাতুড়ি মার্কা দিয়ে, তাহলে আমি হাতুড়ি দিয়ে দুর্নীতিবাজদের মাথা ফেটে দেবো। কোনো দুর্নীতি করতে দেবো না, কোনো অন্যায় করতে দেবো না। আমি চাই শান্তিপ্রিয় আমাদের এলাকাবাসী শান্তিপ্রিয়তে থাকুক। আমি চাই এলাকার মানুষ শান্তিতে থাকুক।
এই তো লাইনে আসছেন, উপায় আছে। আপনি একটা কাজ করেন, লাখ দুইয়েক টাকা আমার লোকজন যাবে, দুই লাখ টাকা দিয়ে আমি বলে দেবো যে খুব সুন্দর কাজ হচ্ছে, কোনো সমস্যা নাই, আপনি কাজ করেন।
তুমি দশ লাখ টাকা তোমার ভাবির কাছে দিয়ে দিবা।
ঠিক আছে।
কোনটা ভাবি বলো তো? তোমার ছোট ভাবির কাছে দিবা।
ঠিক আছে।
ঠিক আছে, এবং টাকাটা চুপ করে দিবা, আর আমি তোমার মামলার বিষয়টা দেখতেছি। ঠিক আছে?
ভাই দশ লাখ টাকা বেশি হয়ে যায় না?
বেটা তুমি বিশ লাখ টাকা দিবা।
এমন পেতে চাই তোকে দেখে হায়, পরাণ যায় জ্বলি রে, পরাণ যায় জ্বলি। এমন পেতে চাই তোকে দেখে হায়, পরাণ যায় জ্বলি রে, পরাণ যায় জ্বলি।
না ভাইজান, আপনারা যদি সবাই অনুমতি দেন তাহলে কাজে টাকার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নাই, বিয়েটা আমি নিজেই পড়ায় ফেলাই।
ও ভাই, আমি বুঝছি তুমি পারবা, তুমি পড়াও, তুমি পড়াও।
তাহলে ভাইজান বিয়ে পড়ানো শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির
থামেন ভাইজান, তোমার কি হ্যাঁ কোনো আক্কেল জ্ঞান নাই? যারে খুশি তারে ডাইকা এনে আমারে বিয়ে দিল।
জানেন তো, ভদ্র ছেলেদের একটু লজ্জা শরম বেশি থাকে।
খালা, ও কিন্তু ঠিক হইছে না, আমার বন্ধু বলে কইতেছি না, ছেলেটা আসলে খুবই ভালো, কোনোদিন মায়েরদের দিকে চোখ তুলে তাকায় নাই। হাজার না আপনি লাখে একটা এরকম ছেলে খুঁজে পাবেন না।
বাবারে, এইটাই তো এখন চিন্তার বিষয় হইয়া দাঁড়াইছে। আমি এই পোলার কাছে আমার মায়া বিয়া দিব না।
মা, আমি রাজি আছি, ওনার আমার খুব পছন্দ হয়েছে, ওনারই আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, আমার কপাল খুলে গেছে। বউ চলো তোমাকে বাড়ি নিয়ে যাই, আমি তোমাকে বাড়িতে বিয়ে করবো নিয়ে গিয়ে। এই কাঁদি যাক কাঁদি যাক বউ, আচ্ছা বউ।
তোমার ওই যে বড় শালিকা যেটা ডিভোর্স হয়েছে, ওইটা একটু আমাকে নাম্বার টাম্বার দিও, বুঝো না সময় কাটে না তো, আমার তিন নাম্বার বউটা খুব ডিস্টার্ব, ঠিক আছে?
জি,
আচ্ছা যাই হোক, তুমি কিন্তু সিরিয়াসলি এই কাজটা করবা, গোপন থাকবে।
ভাই এটা তো আপনার অত্যন্ত প্রিয় জিনিস এটা ভাই, সামলাতে পারবো আমি?
এটা আমি তোমাকে তুমি আমার প্রিয় না?
জি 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 জি।
এটা কি, এটা বেশি প্রিয় তুমি আমার, ঠিক আছে? তোমার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক হচ্ছে তো। বন্ধু পায়ে পড়ি রে তোরা আমার টুনি রে আয়না দে, বন্ধু পায়ে পড়ি রে তোরা আমার বউরে এনে দে, বন্ধু পায়ে পড়ি রে তোরা আমার টুনি রে আয়না দে।
আরে থাম, কি বউ বউ শুরু করছিস কত?
ভাই আমার বউ এনে দে রে ভাই, ভাই আমার টুনটুনি এনে দে, আমার টুনটুনিটা এনে দে রে। ও টুনটুনি, ও টুনটুনি তুমি কই? ও বউ আমার, ও সোনা বউ।
ধরো এখন পাঁচ লক্ষ টাকা কুড়িয়ে পাও তাহলে কি করবে?
এগুলা বলতে হয় আমি স্টক বিজনেস করবো, স্টক বিজনেস, আমি বিজনেসম্যান হব।
আরে বলত, আমি ভাবছিলাম একটা আইফোন নিব, তারপর পিসি সাজাবো, তারপর দুজন মিলে কাপড় ব্লক করব।
এই টিকটক, এই কাপড় ব্লগ, এগুলো তুমি বাদ দাও। এগুলো তুমি যদি করো দুদিন পর তুমি আমার বউ হবা। আমার হবু বউ কাপড় ব্লগ করুক, টিকটক করুক, এগুলো আমি চাই না। এই টিকটক আর ব্লগ অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, সাপের মতো প্যাঁচ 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 করবা, এগুলো কিন্তু আমার একদম ভালো লাগে। মানুষ আমাকে কি বলবে জানো? বউ ব্যবসায়ী বলবে। তুমি কি চাও মানুষ আমাকে বউ ব্যবসায়ী বলুক? তুমি এগুলো বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
যাও, তোমার সাথে এখনই ব্রেকআপ।
শোনা শোনো না, খালি বেকা বেকা বলো, এই বেকা বেকা কেন বলো তুমি বলো তো? এই বেকা বেকা শুনতে শুনতে আর ভালো লাগে।
ভাইয়ের শালি ও মিতালি, তুই তো বিউটিফুল, তোরে দেখে আমার মনে ফুটেছে প্রেমের ফুল।
বোনের দেবর হব না তোর যতই ফুটুক ফুল, তোরে দেখলে যাই জলি পাঙ্কু আবুল। বোনের
সব জানি বৎস। অ্যাঞ্জেল ফারিয়া, তুমি?
আরে বাবা, আপনি আমাকে চিনেন কেমন করে?
চিনি বললে কম হবে, আমি যে প্রিন্স শাহরুখ। আমি তোমার সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করি।
ওয়াও, আপনি সেই প্রিন্স শাহরুখ, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
মা, তোমার একটা কথা বলি, আমি যে দেখে তোমার প্রেমে পড়ে গেছি।
বাবা, আমিও তোমার প্রেমে পড়ে গেছি।
নিয়ে যাও এই প্রেম পাগলকে।
আমার আমার প্রেমিকা কই? এ ভন্ড, আমার প্রেমিকা দে, আমার প্রেমিকা দে, একটাই প্রেমিকা। ও বাবা রে।
ও বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। জয় হোক জয় হোক বাবা হোকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হোকানি।
আমবেলে জয় হোক জয় হোক বাবা ও কানি আমবেলে।
আপনি এত সময় ওয়েট করবেন আমিও তো সেটা ভাবতে পারিনি।
এত ভাবাভাবি দরকার নাই, আপনার মাঝে আমি ঐশ্বরিয়াকে দেখতে পাই।
ও মাই গড, সত্যি বলছেন?
আমি তোমার হাতটা একটু ধরি যান।
সরেন, এখন এমন হয়েছে কেন? সবাই শুধু হাত ধরতে চায় প্রেম করতে গেলে।
সবাই মানে এর আগেও কি কেউ তোমার হাত ধরেছে নাকি?
না না, এখনকার কালচার এটা, আমি সেটা বললাম।
ধরি না, ওরম করতেছো কি জন্য?
দিয়ে ফেলবি তো।
আরে এনে কেউ আসবে না, এ জংলা জায়গায় কি আসবে?
আমি চান্দা ভাই, শুধু চাঁদা চাই, জনগণ এখন দেয় না ভাই, লাইফে হইল সবই ফাঁস, খাইলাম একখান বড় বাস। আমি চান্দা ভাই, শুধু চাঁদা চাই, সময় মতো চান্দা না দিলে বাস দিবে পুরাটাই।
সুমাইয়া, তোমার ভালো লাগতেছে না কও?
সুমাইয়া, তোমার ভালো লাগতেছে না কও?
অনেক ভালো লাগতেছে।
তোমার না আরো আগে আসা উচিত ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার না আরো আগে আসা উচিত ছিল, তাই না?
ঠিক ঠিক আছে।
তুমি আমার ছেড়ে কোনোদিন যাবা না।
তুমি তুমি আমাকে ছেড়ে কোনোদিন যাবা না?
কোনোদিনও না।
সত্যি করছো তো?
সত্যি করছি, কোথাও যাব না।
সত্যি করছো তো?
একদম সত্যি করছি।
আর কাছে আসো, আরো কাছে আসো,
আরো কাছে আসো, আরো কাছে আসো, কাছে আসো,
আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো। সোনারি, তুমি আমার সোনারি। ও মা গো, কোনে গেল?
সবগুলা ঠোঁট কেটে দিলাম দেখ।
বউ, আমি তোমাকে এর আগে কথা দিছি আমি চুরি করবো না। আচ্ছা আজকে কথা দিলাম আমি আর চুরি করবো না। তবে বউ, এই হারামজাদা এমন মার মারছে, বউ প্রচুর ব্যথা করতেছে।
এই তো আমার সারপ্রাইজ।
আব্বা,
হ্যাঁ,
আপনার সারপ্রাইজ মানে?
এটা আমার সারপ্রাইজ, আমার আসতে বলছে, আমার সারপ্রাইজ দেবে সেই জন্য।
না আব্বা, ও আমার সারপ্রাইজ আব্বা, আমাকে আসতে বলছে এই জন্য আমি আসছি আব্বা।
হ্যাঁ করছে আমার সারপ্রাইজ দেবে, তোরা আসতে কইছে কিটা? বাড়ি যা।
তুমি তুমি আমাকে আসতে বলো নাই?
এই তুমি আমার আসতে বলছো না কো?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখ আমার আসতে কইছে আমার এখন দাও কি সারপ্রাইজ দিবা দাও।
আব্বা। আমাকে
অবশ্যই আমি তোমাদের দুজনকে সারপ্রাইজ।
হ্যাঁ, আমার সারপ্রাইজ দিবে আব্বা।
এই যে দেখো কে আসছে।
আবার কি রয়েছে?
তাকাও।
সালাম আলাইকুম। উনি কে?
উনি আমার হাজবেন্ড।
তো উনি এতদিন কোথায় ছিল?
হাসালেন চেয়ারম্যান সাহেব, যদি এই ইউনিয়নে আপনি গরিব হন তাহলে বড় লোক কে চেয়ারম্যান সাহেব?
আসেন আসেন।
চেয়ারম্যান চাচা, আপনি আমার বউর সাথে কি কথা বলতেছেন? আমি হাবুচুর, আপনি আমার সাথে কথা বলবেন, আমার বউর সাথে আপনার কিসের কথা?
কেন তুই মানে তোর বউ বলে কি আমি কথা বলতে পারি না? আমি এলাকার চেয়ারম্যান, আমার এলাকার নাগরিক, আমি তার সাথে কথা বলতে পারবো না?
আজ ওর হাড্ডি গুড্ডি ভেঙে আমি ওর কি যে করবো।
ভাই ভাই চাচা চাচা বিশ্বাস যান চাচা, আমার স্বামীর জ্বর চার পাঁচ দিন ধরে বিছানায় পড়ে রয়েছে।
বলছি আমি একটা লাঠি নিয়ে মেরে হলাম।
আমি সুন্দরী গেছি তোর প্রেমেতে পড়ে, তোর না পাইলে আমি গলায় দেব দড়ি।
আমার কোনো কিছু পাই না পাই তোকে শুধু চাই, তোকে ছাড়া ভাল লাগে না কেমনে বোঝাই। ওরে এই শীতে প্রেম পিরিতে থাকবো মশগুল।
ও বাবু I love you লাগে বিউটিফুল, তোর জামাই বানাবো কবুল কবুল।
ও বেবি তুই হ্যাপি যেন গোলাপ ফুল, তোরে বউ বানাবো কবুল কবুল।